গুড মর্নিং সবাই। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল আম, দুধ আর মুড়ি। তো ব্রেকফাস্ট আজকে ওইটা দিয়ে সেরে ফেললাম। ভালোই লাগলো খেয়ে অনেকটা দিন পর। দেন দুপুরের খাওয়া দাওয়া শুরু। দুপুরে আজকে যেহেতু আমি বাড়িতে আছি, তো মাকে বললাম, "মা, তোমার ছুটি, আমি কাজ করছি, আজকে আমি রান্নাটা করছি।" তো রান্নাতে আজকে ভেবেছি ভুনা খিচুড়ি আর তার সাথে কিছু বানালে বানাবো। সো ফার্স্ট আমি ভুনা খিচুড়ি প্রিপারেশন স্টার্ট করেছি। ডালটা একটু ফ্রাই করে দেন আমি সব রেডি করে নিয়েছি। আদা কুচি, তেজপাতা, গরম মশলা, লঙ্কা, কাজু, কিশমিশ। আর ডাল ছিল মুগ ডাল, ধুয়ে রেখেছি ভেজে। আর হলো গিয়ে চাল, গোবিন্দভোগ চাল ধুয়ে শুকিয়ে নিয়েছি আর কি। তারপর গরম জল নিয়েছি, যেহেতু আমি চাল 1.5 মগ নিয়েছি, চাল 1.5 মগ, 1.5 কাপ, আর ডাল 1.5 কাপ। যেহেতু আমার 3 কাপ ছিল, তো আমি 6 কাপ জল নিয়েছি। তার মধ্যে সব কিছু গরম মশলা, তেজপাতার তেল দিয়ে আমি এটা ফুটতে দিয়েছি, জলটা গরম করতে দিয়েছি। দেন আমি এদিকে তেল দিয়েছি, ঘি দিয়ে আদা কুচি, কাজু, কিশমিশ আর লঙ্কা দিয়ে অল্প ফ্রাই করে আমি তাতে ডাল আর চালটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর ডালে যেহেতু আমার জল ছিল অনেকটাই, তো আমি অল্প বেশি সময় নিয়েছি অল্প ফ্রাই করতে, যেহেতু জলটা আমার শুকোতে লাগবে। আর জল শুকিয়ে গেলে তোমার চাল ডাল কখনো মানে আটা আটা হবে না, ঝরঝরা হবে। অনেক সময় দেখবে অনেকের কী হয়, ঝরঝরা হয় না। সো ওইটাই, যত সময় ফ্রাই করবে ততই ভালো হবে। দেন মশলা অ্যাড করছি এখানটায় হলুদ গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো, দেন লবণ অ্যাড করেছি। আর চিনি তো দেবেই, বাট আমার ঘরে যেহেতু সুগারের পেশেন্ট, তো চিনি আমি অ্যাড করিনি, আমি sugar free add করেছি। আর যেহেতু এটা ক্লিপ আমি নিতে পারিনি, তো ওইটা অ্যাড করে আমি মশলাগুলো সব কিছুর সাথে মিক্স করছিলাম। মিক্স করে আর একটু ভাজা করছি, মানে যত ভাজবে তত ভালো হবে, তত ঝরঝরা হবে। সো আর এটা আমার ফার্স্ট টাইম ছিল, আমিও কারোর ভিডিও দেখেই বানিয়েছি। যাই হোক, আমি নামটা ভুলে গেছি কার ভিডিওতে দেখেছি। আর আমার মা অনেক ভালো বানায়, তো কখনো দেখা হয়নি মা কী করে বানায়। একদিন মার রেসিপিটাও দেবো। সো এখানটায় ডালটা মানে ওইটা একটু ভাজি হওয়ার পর আমি জলটা গরম হওয়ার পর আমি অ্যাড করে দিলাম চাল ডালের সাথে। অ্যাড করে আমি নাড়িয়ে, অল্প সময় নাড়িয়ে ওকে ওর মতো হতে দেবো। দেওয়ার পর আমি অল্প ওয়েট করবো এটা একটু বয়েল হওয়া পর্যন্ত। জল শুকোতে থাকবে যতক্ষণ না হাফ শুকিয়ে গেলে, মানে 90% শুকিয়ে গেলে আমি এখানটা হোমমেড গরম মশলা ইউজ করব অ্যান্ড then ঘি ইউজ করব। সো অলমোস্ট 80-90% শুকিয়ে গেছে, তো আমি এখন এখানটা গরম মশলা ইউজ করেছি। আর 95 হয়ে গেলে দেন আমি ঘি ইউজ করেছি।
ঘি ইউজ করে ভালো করে অল্প নাড়িয়ে আমি ঢেকে রেখে দিয়েছি। দেন মা বললো, পকোড়ি বানিয়ে দে, পেঁয়াজি, আর কি করবি দেখ। তো পেঁয়াজি বানালাম, আর এখানটা ছিল ইলিশ মাছ, তো ভাবলাম ইলিশ মাছ ভাজি করে দিই, ভালোই লাগবে খেতে। সো ইলিশ মাছ ভাজি। আমাদের ঘরের বেশি মেম্বার্স নেই, আমরা চারজনই আছি। যেহেতু মার অ্যালার্জি, মা তো ইলিশ মাছ খাবে না, তো আমরাই খেলাম। আর ঠাম্মির তো শরীর খুবই খারাপ, এটা না হয় অন্য কিছুতে বলবো। সেই তো ভাজি, পকোড়ি, মানে পেঁয়াজু, আর দেন আচার ছিল, আমের আচার, খুব টেস্টি আচারটা ছিল। এই তো তা দিয়ে আজকের লাঞ্চ সারলাম, খুব টেস্টি ছিল লাঞ্চটা। দেন আমার ফ্রেন্ড আসলো, তারপর সাথে গল্প করে বিকেলে ফল খেলাম। তারপরে এই তো গুগু পাখি, ও তো এভরিডে আসবে পিপির সাথে দেখা করতে। আচ্ছা যাই হোক, দেন রাত্রে ডিনার সেরে ফেললাম। রাত্রে আজকে বিকেলে কিছু খাইনি, যেহেতু খুব হেভি লাঞ্চ হয়েছে, সেহেতু বিকেলে কিছু খাওয়া হয়নি, মানে সন্ধ্যার পরে কিছু খাইনি আর। রাত্রে ডিনারটা আজকে জলদি হয়ে গেছে আমাদের। সো ডিনারে ছিল আজকে চিলি চিকেন ছিল কালকে। সো ওইটাই আমি বললাম, "মা, ওইটা দিয়ে একটু খেয়ে দেখি।" মা বললো, "খা।" সো ওইটা দিয়ে অল্প টেস্ট করলাম খিচুড়িটা দিয়ে। আর মা কুমড়ো আর আমাদের বাড়ি পুঁই শাক আছে, ওইটা দিয়ে মাছের মাথা দিয়ে বানিয়েছে। আর এখানটা ইলিশ মাছ ভাপা করেছে, খুব টেস্ট হয়েছে। মা তার মধ্যে আজকে ফার্স্ট টাইম, কী বলে ওইটার নাম, ক্যাপসিকাম অ্যাড করেছে। যাই হোক, খেতে তো খুব ভালো লাগলো। আজকে ডিনারটা শেষ করলাম। So bye bye, good night.